আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী দেশ ইরান। তারা সামরিক প্রযুক্তিতে অনেক দূরে গিয়েছে। উন্নত ড্রোন, উন্নত ক্ষেপণাস্ত্র তারা তৈরি করেছে। কম দামে ড্রোন তারা তৈরি করেছে, যেগুলো অধিক কার্যকরী। ইরান তারা বিভিন্ন নিষেধাজ্ঞার সম্মুখীন বহু বছর যাবৎ। তাদের উপর বিভিন্নভাবে নিষেধাজ্ঞা দিচ্ছে। ইসরায়েল তাদের চিরশত্রু। ইসরায়েল সম্প্রতি ইরানে হামলা করার জন্য ছক কষছে। আমেরিকার গোয়েন্দা তথ্য সে কথাই বলছে। ইসরায়েল বিভিন্নভাবে ইরানের উপর হামলা করার জন্য তারা মুখিয়ে থাকে। ইরানের বিভিন্ন বিজ্ঞানীকে তারা হত্যা করেছে। ইসরায়েল এমন কোনো খারাপ কাজ নেই যা করে নাই। মুসলিম বিশ্বের এমন কোনো দেশ নাই যে দেশের ক্ষতি তারা করে নাই। সিরিয়া বলেন, ইরাক বলেন, গাজা বলেন, তারা সব কিছু শেষ করে দিয়েছে। তারা গাজাটাকে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তারা সিরিয়াকে শেষ করেছে। এমনকি পাকিস্তানেও তারা অনেক চেষ্টা করছে পাকিস্তানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করার জন্য, পাকিস্তানকে হামলা করার জন্য। কিন্তু পাকিস্তানকে যদিও তারা ভয় পায়, কিন্তু মুসলিম বিশ্বের অন্য অন্য দেশগুলা তারা ক্ষতি করার জন্য মুখিয়ে থাকে ইসরায়েল। মানে ফিলিস্তিনের এত এত মানুষকে হত্যা করার পরেও তারা কিন্তু ক্ষান্ত হয় নাই, তাদেরকে কেউ কিন্তু কিছু বলে নাই। আমেরিকা তাকে বাহবা দিচ্ছে। এখন ইসরায়েল যদি ইরানে হামলা করে, ইরানও কিন্তু বসে থাকবে না। ইরানের রয়েছে বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা, ইরানের রয়েছে বিভিন্ন ড্রোন, তারা কিন্তু চাইলে ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে কিছুক্ষণের মধ্যেই। কিন্তু ইরান না বুঝে না জেনে কিছুই করবে না। ইসরায়েল যদি হামলা করে, ইসরায়েলের পিছনে কে রয়েছে? আমেরিকা। আমেরিকা যতই বলুক আমরা এগুলো কিছু জানি না। ইসরায়েল এত বড় সাহস কোথা থেকে পায়? অবশ্যই আমেরিকার গ্রিন সিগন্যাল। আমেরিকার গ্রিন সিগন্যাল ছাড়া ইসরায়েল ইরানে হামলা করার সাহসের কথা চিন্তাও করে না। অবশ্যই এটার পিছনে আমেরিকা জড়িত। এখন ইসরায়েল যদি ইরানে হামলা করে, তাহলে ইরান কি করবে? ইরান পাল্টা প্রতিশোধ নেবে। 2024 সালে কিন্তু তেমনটাই ঘটেছে। ইরান কিন্তু ছেড়ে কথা বলেনি। ইরান কিন্তু ইসরায়েলের তেল আবিবে হামলা করেছে, হাইফা বিমানবন্দরে হামলা করেছে, বিভিন্ন স্থাপনায় তারা হামলা করেছে। তারা কিন্তু এক বিন্দু পরিমাণ ভয় পায়নি, কারণ ইরান জানে শত্রুর সাথে কিভাবে মোকাবেলা করতে হয় আর চিরশত্রু কারা। এই শত্রু শুধু ইরানের না, এই শত্রু পুরা মুসলিম বিশ্বের, যারা সবসময় মুখিয়ে থাকে মুসলিম বিশ্বের কিভাবে ক্ষতি করবে, কিভাবে মানব সভ্যতা ধ্বংস করবে। ইসরায়েল হলো বিশ্বের বুকে একটি ক্যান্সার। এই ক্যান্সার দূর করতে হবে সবাইকে মিলে। তো বন্ধুরা, এই বিষয়ে অবশ্যই আপনারা আপনাদের মতামত কি আপনারা কমেন্ট বক্সে লিখুন এবং যখন নতুন নিউজ আসবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।